রান্না ছাড়া তো আর পেটে ভাত যাবে না, তাই তো রান্না করার জন্য বসে পড়লাম রোজা মুখে। এখন আমি এখানে তেল দিয়ে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি আর দিয়ে দিয়েছি 2-3টা কাঁচামরিচ কুচি। এ পর্যায়ে এখন আমি দিয়ে দেব আলু। আর আলুটা আমি একটু মোটা করেই কেটেছি, সেটা দেখতেই পারছেন, একটু ভেজে নিচ্ছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণে আদা রসুনের পেস্ট, আর দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ হলুদ এবং মরিচ, আর জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ। দিয়ে এটাকে নেড়ে চেড়ে মিক্স করে নেব। ভাজনাগুলো যেন পুড়ে না যায় এই জন্য এই পর্যায়ে দিয়ে দিচ্ছি সামান্য পানি। দেখতেই পারছেন যে তেল দিয়ে যে পানি দিয়েছিলাম সেই পানিটা শুকিয়ে গেছে, তেলটা বেশি উঠছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি ঝোলের জন্য পানি। পানিটা দেওয়ার পরে আমি এখন হাই হিটে রান্না করে নেব। বলকটা কিন্তু উঠে আসছে। আর এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা মাছ। আর এখন আমি দিয়ে দেব আগে থেকে তৈরি করে রাখা বড়া। আর এটা কিসের বড়া সেটাও বলে দিচ্ছি, এটা হলো গাজরের বড়া। আর আমি গাজরের বড়াটা কিভাবে তৈরি করেছি সেটা আমার পেজে অবশ্যই দেখে নেবেন। এটা খেতে খুবই মজার হয়, তাই আপনারা অবশ্যই এই বড়াটা আমি কিভাবে তৈরি করেছি সেটা অবশ্যই দেখে নেবেন। আর দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ ফালি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি কয়েক মিনিটের জন্য। সবকিছু দেওয়ার পরেও আবারও বলক উঠে আসছে। এ পর্যায়ে এখন আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। আর এই ধনিয়া পাতাটা আমি ফ্রোজেন করে রেখেছি, আমি সুন্দরভাবে ধুয়ে ফ্রিজে রেখেছিলাম, সেই পাতাটাই এখন আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এখন আবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো কয়েক মিনিটের জন্য। ঢাকনাটা তুলে নিলাম। কতটা লোভনীয় হয়েছে সেটা তো দেখতেই পারছেন। আর আমার মতো এরকম রেসিপি তৈরি করতে কে কে চান সে অবশ্যই আমার পেজে যে আমার ভিডিওটা ফলো করে অবশ্যই একবার হলেও বাসায় তৈরি করে নেবেন। সবগুলো কিন্তু সুন্দরভাবে সিদ্ধ হয়ে আসছে। এখন আমার রান্না একদমই লাস্ট স্টেপে। আর আমি এখন চুলা থেকে এটাকে নামিয়ে নেব।
পরিবেশনের জন্য। আর দেখতে কিন্তু খুবই লোভনীয় লাগছে, আমার মনে হয় খেতেও খুবই ওয়াও ওয়াও লাগবে। আর খাবো যখন তখন অবশ্যই খেয়ে আপনাদেরকে রিভিউ দেবো কতটা মজা হয়েছে। আর আপনারা অবশ্যই এই রেসিপি ফলো করে একবার হলেও বাসায় রেসিপি তৈরি করে নেবেন। আর রোজা মুখে তো অনেক কিছু খেতে ইচ্ছা করে না, আর এরকম ইউনিক ইউনিক রেসিপি হলে অবশ্যই এক প্লেট ভাত খেয়ে নিতে পারবেন। তাই অবশ্যই আমার পেজটি সাবস্ক্রাইব করে রেখে দিবেন এবং এরকম রেসিপি ফলো করে তৈরি করে নেবেন মজাদার খাবার। আজকের ভিডিও এখন শেষ। আল্লাহ হাফেজ।